আমার হাতে একটা গরিবের Walkie Talkie দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে গিয়ারটেল ব্র্যান্ডের একটি ফোন, আর এটা মডেলটা হচ্ছে জি থ্রি। আর এই ফোনটা খুব সুন্দর প্রিমিয়াম ডিজাইনে কিন্তু এই ফোনটি করা হয়েছে। নয় হাজার আটশো এমএএইচ এর Power Bank ব্যাটারি রয়েছে এই ফোনটিতে। আপনার চাইলে Power Bank হিসেবে এই ফোনটি ব্যবহার করতে পারবেন। Two point four inch display পেয়ে যাবেন, তিনটি গেমস খেলতে পারবেন। এই ফোনে পাঁচশো ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন। আপনার চাইলে কিন্তু এখানে বড় সড়ো একটি টর্চ লাইট দেওয়া হয়েছে, দেখেন এই টর্চ লাইটটা আপনার ব্যবহার করতে পারবেন খুব সুন্দরভাবে। এবং এই ফোনটাতে কিন্তু একটি এন্টেনা সিস্টেম করা হয়েছে, দেখেন আপনারা চাইলে এই এন্টেনার মাটা খুলে রাখতে পারবেন, আবার এই এন্টেনাটা ব্যবহার করতে পারবেন। যখন দেখবেন যে আপনাদের নেটওয়ার্কিং সমস্যা হচ্ছে তখন আপনি এন্টেনাটা লাগিয়ে দিবেন। যেখানে নেটওয়ার্ক পায় না সেখানে কিন্তু এই ফোনটি একশো পার্সেন্ট কাজ করবে। এবং দেখেন এখানে কিন্তু চাইলে আপনি এন্টেনা অনেক বড় করতে পারবেন খুব সুন্দরভাবে। আর এই ফোনটার বিল্ড কোয়ালিটি কিন্তু খুব সুন্দর করা হয়েছে, প্রিমিয়াম ডিজাইন এই ফোনটি করা হয়েছে। ক্যামেরার নিচে পেয়ে যাবেন হচ্ছে পাঁচটা এলইডি লাইট, ক্যামেরা ফ্ল্যাশ দিলে কিন্তু এখানে আপনারা ফ্ল্যাশ দিবে এই লাইটগুলা। এবং এইখানে কিন্তু একটি জ্যাক রয়েছে দেখেন, এবং এইখানে একটি ইউএসবি রয়েছে দেখেন। এখানে আপনারা চাইলে Power Bank হিসেবে এই ফোনটা থেকে আরেকটা ফোনে চার্জ করতে পারবেন। এবং এই ফোনে একদিন চার্জ দিলে মিনিমাম দশ দিন চার্জ ব্যাকআপ কিন্তু আপনারা পেয়ে যাবেন খুব সুন্দরভাবে। আর এই ফোনটাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে একটি ব্যাক কেস। দেখেন এখানে হচ্ছে Walkie Talkie যেভাবে প্যান্টের লগে আটকে রাখে সেক্ষেত্রে দেখেন এখানে কিন্তু একটি ব্যাক কেস রয়েছে খুব সুন্দর। আমি ব্যাক কেসটা লাগিয়ে নিই, দেখেন খুব সুন্দরভাবে কমফোর্টেবল ভাবে ব্যাক কেসটা লেগে যায়। এবং এখানে কিন্তু আপনারা চাইলে এই হ্যাঙ্গারের মাধ্যমে প্যান্টের লগে এই ফোনটা আটকে রাখতে পারবেন খুব সুন্দরভাবে। খুব সুন্দর কোয়ালিটিতে কিন্তু এই ফোনটি করা হয়েছে দেখেন। আর এই ফোনটার ফুল রিভিউ দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন।